আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের আরো একটি অনগোয়িং প্রজেক্টে চলে আসলাম। আমাদের Project Location Aftab Nagar G Block 8 নম্বর রোড। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করেই আমরা একটা গেস্ট বেড পাচ্ছি লেফটের সাইডে এবং রাইট সাইডে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে কি কাজ আছে, মাস্টার বেডে কি কাজ আছে এবং কিচেনে কি কাজ আছে, আদার্স কি কি কাজ আছে সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস ছিল যে সিম্পল ডিজাইনের মধ্যে তার ফ্ল্যাটটাকে যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিভাবে সাজানো যায়। এখানে বেসিক্যালি আরও একটা কথা বলি, সেটা হচ্ছে বাজেটের একটা বিষয় থাকে। বাজেটের বিষয়টা মাথায় রেখে আমরা ক্লায়েন্টকে কিছু ডিজাইন সাজেস্ট করেছি, সেই ডিজাইন অনুযায়ী এইখানে কাজ করা হয়েছে। মাস্টার বেডে আমরা দুইটা ক্লোথ ক্যাবিনেটের ডিজাইন সাজেস্ট করেছি এবং একটা ড্রেসিং ইউনিট, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্যাবিনেট এবং ড্রেসিং ইউনিট হচ্ছে এইচ পেন এবং অ্যাক্রিলিকের সমন্বয়ে আমরা ফাইনাল ফিনিশিংটা দিব, সেটা আপনারা দেখতে পাবেন। এখানে আমরা গর্জন প্লাই, আমাদের গর্জন প্লাই ইউজ করেছি এবং কিচেনে কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সেটাও আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে প্রাথমিক স্টেজে আমাদের কাজের আপডেট এবং কাজের ফাইনাল ফিনিশিংটা কেমন হবে এবং আউটলুকিংটা কেমন হবে সেটাও আপনারা দেখতে পারবেন। ফাইনাল একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। এখানে এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনটাতে প্রথমে একটা কথা বলি, এখানে আরসিসি স্ল্যাব ছিল, সেই স্ল্যাবটাকে ভাঙার কারণ এখানে ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট ছিল কিচেন অ্যাক্সেসরিজের বিষয় নিয়ে। সেটাকে ফ্ল্যাপ করতে গিয়ে আরসিসি স্ল্যাবটাকে ভেঙে আমরা 100% ওয়াটারপ্রুফ বোর্ড, যেটা WPC, এই বোর্ডটা আমরা ব্যবহার করেছি বটম পার্টে এবং টপে আমরা সুন্দর একটা গ্রানাইটের সুন্দর একটা টেক্সচার ব্যবহার করেছি, সেটাও আপনারা ফাইনাল লুকটা কেমন হবে দেখতে পারবেন। এবং মিডল লেয়ার এবং টপ লেয়ারে আমরা আহমেদের গর্জন প্লাই ব্যবহার করেছি, সেটার রিজন আছে। এখানে আমরা দুইটা কালারের সেট ইউজ করব। ফাইনাল লুকটা কেমন হবে সেটাকে আপনাদের সাথে শেয়ার করব। আপনার কিচেনটা এবং আপনার অ্যাপার্টমেন্টকে সুন্দর করে সাজাতে অবশ্যই দক্ষ আর্কিটেক্ট ফার্মের শরণাপন্ন হবেন, তাহলে আপনার প্রপার একটা গাইডলাইন পাবেন, যেন আপনার অল্প কাজ হলেও সেটাকে দেখতে অনেকটা নান্দনিক একটা লুক আসে। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।